Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদেরকে সকাল সকাল সুস্বাগতম TK Poribar এ। তো আমি আজকে ভিডিওটা ঠাকুর পুজো করতে করতেই শুরু করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের সাপোর্ট করো, একটু আমাদের পাশে থাকো, ঠিক আছে? চলো তাহলে আমার ভিডিওটা আমি শুরু করছি।
নিলাম, লাল শাক নিলাম, ধনে পাতা নিলাম, লেবু নিলাম, ডিম নিলাম। আজকে ডিমই রান্না করে দেবো বেশি হবে।
অনেক এত লাল শাক খেতে পারবো না। ধনিয়া পাতাটা দেখি,
হ্যাঁ, ধনে পাতা।
যে সকাল সকাল বাজার করে নিয়ে আসলো।
তোমার বাবা জুতো কই? এই যে কি গরম বাবা।
দেখো গো, সাবধানে নিয়ে যাবা কিন্তু। Tata, bye bye.
Tata, চলো
দেখ বুনু ওর বাবার সাথে অফিসে যাচ্ছে। বললাম পুচকিরা ওর বাবার সাথে অফিসে যাচ্ছে। হুম, টাটা।
টাটা, গেলাম তাহলে। হ্যাঁ।
না না অফিসে।
দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকপারের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি, ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
কত দিনের অপেক্ষার পর আজকে আবার পুজো এলো, তাই না? মনটা একদম খুশিতে মেতে উঠেছে। আর এত সুন্দর সুন্দর করে প্যান্ডেলগুলো সাজিয়েছে, মানে মা দুর্গাকে এত ভালো লাগছে কি বলবো। তো দু বছর পর আবার নতুন করে সেজে উঠেছে মা।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কোর বাদ্যি বাজে রে।
এত সুন্দরভাবে মানে সাজিয়েছে প্যান্ডেলগুলো, দেখেও খুব ভালো লাগছে। আর ফাঁকা ফাঁকাই আমরা ঘুরে নিয়েছি, কারণ মাম্মাম আছে ছোট।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কোর বাদ্যি বাজে রে।
এই যে দেখো মামামের সাথে একটা বান্ধবীর দেখা হয়ে গেল, মামামের থেকে এক এক মাসের বড় হবে।
দুর্গা এলো দুর্গা এলো
তো এই যে দেখো কথাবার্তা চলছে দুজনের মধ্যে।
দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো।
আর আমার ভুল হয়ে গেছে, আমি মামামকে জুতোটা পরাতে ভুলে গেছি। আর দেখো মামাম কিন্তু দাঁড়িয়ে আছে রীতিমতো। তো একটা ফটো তুলে নিয়েছিলাম মামামের, তাই ওকে একটু দাঁড় করালাম, কারণ মা দুর্গাকে ও এবার প্রথমবার দেখছে।
মা যে আমার দশভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো উৎসব।
আজ আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো সব। হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে।
দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে।
সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে যাই, আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই।
তো আজকে আর সেরকমভাবে ঘুরতে পারলাম না, অল্প একটু দেখেই চলে এলাম। আর দাদাভাই গিয়েছিল, একটা প্যান্ট নিল, তোমরা তো দেখতেই পেলে। তো আমি সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি আমরা ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা পৌঁছে যায় আর তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে দেখতে পারবে। তো ঠিক আছে, তোমাদের সবাইকে শুভ সপ্তমী। তোমরা খুব এনজয় করো, খুব মজা করো, খুব ভালো করে ঘোরো, খাওয়া দাওয়া করো আর সেফভাবে ঘোরো। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা।